হযরত উমর গভীর রাত্রিতে সফরে বেরিয়ে যাচ্ছেন, কেউ নাই সঙ্গে, তা নয় বরং দল বল নিয়ে আঁধার রাত্রিতে যাচ্ছেন। কেউ কাউকে দেখতে পেছে না, কারো উপরে কারো দৃষ্টি পড়ছে না, সবাই যেন হাঁটতে রয়েছেন। এমন সময় হযরত উমর বললেন, ও আমার সফরের সাথীরা, তোমরা বলো কে এমন আছো আমাকে একটা কোরআনের আয়াত শোনাও, যে আয়াতটা শুনলে আল্লাহর ভয় আমার দিলে সঞ্চার হবে, আল্লাহকে আল্লাহর মতো চিনতে পারবো, আল্লাহর পরিচয় আমার দিলে আসবে। এই সফরে অন্ধকার, না আছে কোনো আলো, শুধু উট ঘোড়ার খচ্চরের পায়ের খুঁড়ের শব্দ শোনা যায়। গভীর রাত, সমস্ত মুসাফির হাঁটতে রয়েছে, পেছন দিক থেকে শব্দ আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আনলে না কে? না না। এর মানে হচ্ছে, হে উমর শোনো, তুমি যদি তুমি সর্ষে দ্বারা বারবার গোনা বা নেকি করো, একদিনই তোমার প্রকাশ ঘটে যাবে। এ কথা যেই বলা, হযরত উমর টুকরে কেঁদে উঠলেন, এত জোর কাঁদতে শুরু করেছেন, ভুকড়ে কেঁদে উঠেছেন। আর ওই অবস্থায় বলছে, কে আছো এমন আমার আল্লাহর বাণী শুনিয়ে আমার কান্নাটা বন্ধ করবে? তখন হযরত উমরকে আবার একই কণ্ঠে নিয়ে শোনানো হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহি। উমর রে, আমার আল্লাহ এত বড় মেহেরবান, আল্লাহর জান্নাত যত বড়, আল্লাহর জাহান্নাম তার তুলনায় অনেক ছোট। আল্লাহর জান্নাত অনেক বড়, কিন্তু আল্লাহর রহমত কত বড় শুনে নাও। সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসঙ্গে গোনা করে আসমান পর্যন্ত চুম্বি ঠেকিয়ে দেয়, তারপরও আল্লাহর রহমতের দরিয়ায় সামান্য কিঞ্চিত হয়ে যাবে রে। শুনে নাও, আল্লাহ বড় মেহেরবান।
জি ভাই, আল্লাহ মেহেরবান। আজকে আমাদের অবস্থা কি? ঠাট্টা করা জায়েজ আছে? এতগুলো লোক কথা বলে না। জি জায়েজ আছে। আমাদের দেশালি হিসাব আছে যে সালাতে দুলাভাই খুব ঠাট্টা করে না, আরে হ্যাঁ না বলে না। সব থেকে ঠাট্টা করা মজাক করার ব্যক্তিটা কে দুনিয়াতে? সব থেকে নিকট ঠাট্টা আর কি করার ব্যক্তি হলো শ্বশুর। কিন্তু শ্বশুরের সঙ্গে কেউ আর কি করে? করে না। জি, সব থেকে শ্বশুর। বিশ্বনবী আবু বাকারের সঙ্গে মজাক করেছেন, করেননি? খেজুর খেতে গিয়ে, জানা নাই ঘটনা আপনাদের? হ্যাঁ, খেজুর খেতে খেতে ঠাট্টা করছেন শ্বশুরের সঙ্গে। ঠাট্টা করা যায়, ঠাট্টা করা জায়েজ আছে। এবার চলেন, আল্লাহ করবেন নিজে মজা। কঠিন কিয়ামতের দিনে রব্বুল আলামিন কেমন মজা করবেন শুনেলেন। দুইজন ব্যক্তিকে ডাকবে, আব্দুর রহমান, আব্দুর রহিম আয় রে, আব্দুল সত্তার রে, আব্দুল গফফার আয়, হে জমিরুল ফকিরুল আয়। দুইজনকে ডাকা হলো। দুইজন যখন এলো, রব্বুল আলামিন বলছেন, তোরা দুজনই জাহান্নাম চলে যা। জমশেদ মুর্শেদ দুজনই জাহান্নাম চলে যায়। ওরা যখন আসছে তখন মনে মনে করছে, চ আল্লাহ ডেকেছে, এবার হিসাব নেবে, এবার হিসাব নেবে, আমাদের হিসাব হবে। কাছে এলো, যেই কাছে এলো বলছে জাহান্নাম চলে যায়, হিসাব কিছুই নেই। একজন দৌড়তে শুরু করলো জাহান্নামের দিকে, দ্রুত গতি দৌড়বে, আর একজন এক পা ফেলবে, একবার আল্লাহকে দেখবে, আবার এক পা ফেলবে। সহিহ বুখারীর হাদিস। যখন এরকম চলবে, রব্বুল আলামিন ফেরেশতাদের বলবে, দুইজনকে ধরে নিয়ে আয়। নিয়ে আসা হলো। রব্বুল আলামিন বলবেন, গোলাম, আমি তোদের ফায়সালা দিয়েছিলাম জাহান্নাম যাওয়ার জন্যে, তাই তুই যে জাহান্নামের দিকে দ্রুত গতিতে দৌড়ছিলি, জাহান্নাম কি ভালো জায়গা? বলবে জি না, জাহান্নাম ভালো জায়গা নয়। তবে কেন দ্রুত গতিতে দৌড়ছিলি? উত্তর দেবে, মাবুদ, জীবনে তো কথা শুনিনি, ভালো আমল করিনি, গুনার ফায়সালা এসেছে, নেকি বদি ওজন হয়ে গেছে, জাহান্নামের ফায়সালা এসে গেছে। আজকে আপনি স্বয়ং সামনে সামনে হুকুম করছেন, আর আজকে যদি না মানি তা কি হবে? তা আমি মনে মনে নিয়ত করলাম, জীবনে যখন মানতে পারিনি তো অন্তত আজকে আল্লাহর একটা হুকুম মেনেও জাহান্নাম চলে যায়। যদিও জাহান্নাম, যদিও জাহান্নাম, যদিও জাহান্নাম, তারপরও আমি মনে শান্তি পেয়েছিলাম, আপনার হুকুমটা আমি পালন করতে পারছি। এর জন্য দ্রুত গতিতে দৌড়ছিলাম, যত তাড়াতাড়ি পারবো আপনার হুকুমটা আমি পালন করব। আমার রব বলবে দাঁড়া, এরপরে একে বলবে গোলাম রে, তোকেও তো জাহান্নাম যেতে বলেছিলাম, তুই এক পা গিয়েছিলি আর একবার করে দেখছিলি কেন? তখন এই উত্তরে বলবে, মাবুদ আমি এটা জেনেছি শুনেছি দুনিয়াতে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বিশ্ব মানব তোমরা আল্লাহর দয়া থেকে নিজেকে বঞ্চিত করিও না। তাই একবার করে দেখছিলাম কখন আপনি ডেকে নেবেন আর মাফ করে দেবেন। আল্লাহ বলবে গোলাম রে, তোর কি এখনো ইচ্ছা ছিল যে আমি তোকে মাফ করে দিব? বলে এখন আমার ভরসা আছে মাফ করে দেবেন। আমার আল্লাহ দুজন কি ক্ষমা করে দেবেন এবং দুজনই জান্নাতের ফয়সালা আসবে। কিয়ামতের দিনে এরকম কতজন যে জান্নাতে যাবে, কতজন? একজন তো দৌড়ে বেড়াবে গোটা যায় কিয়ামতের মাঠে, কে আছো একটা নেকি দাও, কে আছো একটা নেকি দাও, আমি একটা নেকির জন্য জাহান্নাম চলে গেছি, একটা নেকি গোটা কিয়ামতের মাঠকে তোলপাড় করে দেবে। এরই মাঝে জাহান্নামের লাইনে দাঁড়িয়ে আছে, হিসাব হয়ে গেছে জাহান্নাম ঢুকবে, দল দল ঢুকছে, ওই দলে দাঁড়িয়ে আছে, ও ডাকছে, ওই আয়। বলবে তোর সামান। বলে ডাকছি রে ভাই আয়, তোকে ডাকছি, আমি জাহান্নাম গেলেও তোকে ডাকছি আয়। ওর কাছে যাবে, কি ব্যাপার? দেখ আমল নামা, জিন্দেগিতে গোনা ছাড়া নেকি নাই, শুধু একটা নেকি করেছি, কোনো কাজে আসছে না, তবে এটাই নিয়ে তুই জান্নাতে চলে যাও। মারবে তোর আল্লাহর কাছে, আল্লাহ পেয়ে গেছি, আল্লাহ কাজ হয়ে গেছে। রব্বুল আলামিন বলবেন গোলাম, তিনি তো সবই জানেন, আলিমুল গায়ব। তারপরও বলবে গোলাম রে, আজকের মতো কঠিন দিনে তোকে কে নেকি দান করেছে তাকে ধরে নিয়ে আয়। দৌড়লো আবারও জাহান্নামের মুখে ঢুকতে এসে বলবে আয় বেরিয়ে আয়। বলে লাভ নাই। বলে বেরিয়ে আয়, প্রথম তোর কথা শুনিসনি, শুনিনি, এখন তুই আবার আমার শুনছিস না, বেরিয়ে আয়। রব ডেকেছে, দুইজন গেল, হাজির হলো। বলে তুই নেকি দান করেছিস? বলে হ্যাঁ। বলে কেন? বলে আল্লাহ আমি দেখলাম হিসাব করে নেকিটা থাকলেও জানা থাকলেও তাই, তাই আমি ওকে দিয়ে দিলাম। একজন যদি জান্নাত যায়, রব সব জানেন, তারপরও বলবেন গোলাম রে, আমার কি নেকির অভাব আছে, না আমার কি দয়ার অভাব আছে? আজকে কি ওকে আমি একটা নেকি দিতে পারতাম না, না দয়া করে মাফ করে দিতে পারতাম না? তবে তুমি দান করেছো, অনেক বড় উদারতা দেখিয়েছো, তা আমি আল্লাহ দুজন কি ক্ষমা করে দিলাম, তোমরা দুজনেই জান্নাতে চলে যাও। আল্লাহ এইভাবে অনেককে জান্নাতে দেবেন। তিনি বড় মেহেরবান, তিনি বড় দয়ালু। সেই আমাদের রব, যে রবের আমরা গোলাম, তিনি বিশাল ক্ষমতার অধিপতি। আয়াতুল কুরসি তফসিরে লিখেছে, তিনি ইচ্ছা গেলে দাড়িকে কম বা ভারী করতে পারেন, ইচ্ছা করলে তিনি দাড়িকে হালকা করতে পারেন। সমস্ত গুনাহগারকে যদি তিনি জান্নাতে দিয়ে দেন, তার বিরুদ্ধে একজন মুখ খোলার ক্ষমতা নাই। আর সমস্ত জান্নাতীকে যদি জাহান্নামে দিয়ে দেন, তা তার বিরুদ্ধে মুখ খোলার ক্ষমতা কারণ নাই। তিনি সেটাই ঠিক করবেন, এর নাম আল্লাহ। তিনি সেটাই ঠিক করবেন, এর নাম আল্লাহ। আমরা প্রকৃতভাবে আল্লাহর পরিচয় আমাদের কাছে নাই। জি ভাই, আজকে টোটাল আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরেছি তার নাম হচ্ছে আল্লাহর পরিচয়। আমি অনেক অসুস্থ, প্রথমে বলেছি, একজনও উঠবেন না, পাঁচটা মিনিট চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আল্লাহর গোলাম কেউ আছেন, সেই আল্লাহকে খুশি করার জন্যে পাঁচ হাজার দশ হাজার দেনেওয়ালা, আমি পাঁচটা মিনিট দেখবো দিয়ে চলে যাব। আল্লাহ রস্তে কেউ আছেন? প্রায় দু ঘন্টা ঢুকিয়ে গেল, কম বেশি মাত্র দু তিন মিনিটের কনসিডার হলো। আরে বলেন কেউ আছেন আল্লাহর গোলাম, আল্লাহর জন্য দান করেন? জি, আল্লাহর গোলাম কেউ আছেন? সাতচল্লিশ হলো। আল্লাহর গোলাম পাঁচ হাজার দশ হাজার দেনেওয়ালা কেউ নাই এতগুলির ভিতরে? আসেন। আর কেউ আছেন? আর কেউ আছেন দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা? আল্লাহর গোলাম আল্লাহর জন্য দেবেন এমন কেউ আছেন? জি। আচ্ছা, ছাত্রদেরকে দিয়ে হয় চাদর একবার পাঠিয়ে দেন না, বসে আছে সব, উঠিয়ে লাভ কি? একবার চাদর নিয়ে যাও তোরা বাবু। এই শাহাবুদ্দিন, এটা কার ফোন? ওই ফোনটা আমাকে জমা করো, আমার মাথা গরম হয়ে আছে। যা আছে নসিবে, ওর সঙ্গে আমার মোকাবেলা হবে। এই দেখো, এই থানবিল দিয়েছে, এর ফোনটা যাও আমার কাছে জমা করো, আমার আর সহ্য হচ্ছে না। আল্লাহর বান্দা কেউ আছেন?
সব কটা জমা করে দেখবো, তারপর ছাড়বো। আসেনি?
দশ হাজার।
মাশাআল্লাহ, দশ হাজার। কি নাম ভাই?
আমার নাম সাদমান। আমার বাপ মা দুটোই মারা গেছে, একটু দোয়া করে দেবেন।
সাদমান। দোয়া করবেন ইনশাআল্লাহ। আর কে আছেন? দশ হাজার দিয়েছেন, এটা কত? বিশ। আর দু হাজার দিয়ে দেন ভাইয়া, আর দু হাজার দিয়ে দেন, দশ হয়ে যাবে, পরে দিবেন। আচ্ছা, ওনার নামে দু হাজার লিখেলেন, ওই যে ওনার নামে দু হাজার লিখেলেন মাহতাব। আচ্ছা মাশাআল্লাহ। আর কেউ আছেন দু হাজার পাঁচ হাজার দিনওয়ালা? সাবুদ্দিন আসেনি? আচ্ছা আগিয়ে এসো, তুমি যাবার পেছনে আছো।
আমার দাদি শাশুড়ি চার আনা চুড়ি দিয়েছে।
সুবহানাল্লাহ।
জায়তন দেওয়ার নাম
জাইতুন বেওয়া চার আনা চুড়ি দিয়েছে, দেখেন সোনাটা নেন।
দেওয়া। লম্বা দোয়া চেয়েছে,
লম্বা দোয়া কি করে করব, ছোট দোয়া আল্লাহ জান্নাতে দেখ। আর কি লিবে না, আবার এই বুড়ি বয়সে বিয়ে করবে, লম্বা দোয়া করবো?
আর আমি এক হাজার।
হ্যাঁ, লম্বা দোয়া মানে ছোট দোয়া তো মন ভরে না। হ্যাঁ, আর কেউ আছেন? দেন চটচট করে দোয়া করবো সকলের জন্য। আল্লাহ যারা দান করেছে তাদের দানকে তুমি কবুল করে নাও, দিলের তামান্না পূরণ করে দাও, কবরে আযাব হতে তাদেরকে মুক্তি করে দিও। আত্মীয় স্বজন যদি কেউ মারা গেছে তার কবরকে তুমি আল্লাহ মাফ করে দিও। রব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিনে তুমি তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের মেহমান বানাইও। আর কেউ আছে চুড়ি দিয়েছে আল্লাহ তোমাকে, ই আল্লাহ এর বদলা তুমি জান্নাতুল ফেরদাউসে চুড়ি দিও, তাকে আল্লাহ তুমি ভরে দিও, সুখ শান্তিতে ভরে দিও। আল্লাহ তার দুনিয়া আখিরাত দুটোই উভয় কামিয়াব করে দিও। রব্বুল আলামিন তোমার বান্দাদের দানগুলো তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো। দেন আর কে আছে? চটচট করে দেন। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার বান্দাদের দানগুলো তুমি কবুল করো, যে যা নিয়তে দান করছে নিয়তকে পুরা করো, হায়াতে তয়্যিবা দাও, রুজি রোজগারে বরকত দাও, হালাল উপার্জন করার তৌফিক দাও। মাশাআল্লাহ, চলে যান না।